করে রিফাত নাইম তারা খোয়ারের তো জানি আশটা কালকে লয়ে গেছি গে, এটা কি তুই করছ? তুই ছাড়া তো এই কাম করে নেই কেউ নেই।
বেটা কি কস না কস, আমার দেখে কিরম মনে হয় রে? আমি জীবনে কারো ঘরে কিছু ধরছি?
এ রিফাত, তুই আমার ধমকি দিয়ে তিন হাত পিছনে গেছ না। চার দিন আগে যে শান্ত ভাই তারা খোয়ারের রাত আসটি লয়ে যে গেলাম আমরা দুজনে মিলে, তুই কি ভুলে গেছ গা?
হেট বেটা কি কস না কস, চুপ চুপ। এটি যদি মানুষ জানে আমার মাইদের রেখে মেলের ভিতরে জুতা দিয়ে পিটবো। আর ইয়াসিন তোর কাছে একটা হেসা কথা কই, তুই তো কইবি না তো।
হায় রে বন্ধু আমার অবিশ্বাস করে, আয় হায় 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 রে, তুই যদি বন্ধু আমার অবিশ্বাস না করে তোর পায়ের কম দামি জুতার দিয়ে সট্টর সট্টর করে সাইড দিয়ে ফিটিয়ে দিয়ে দিতি, তাইলে আমার কষ্ট লাগলো নইলে। আয় রে বন্ধু, বন্ধুর প্রতি বন্ধুর এই বুঝি বিশ্বাস। দে দে সাইডে ফিটে দে, জুতারি খোল, ওখানে খোল।
আরে বন্ধু কইতাছি কইতাছি, তুই এত হাইপার হইস না বন্ধু, তোরে আমি বিশ্বাস করি। নাইন তারের ঘরে আসটা আমি নিছি।
সম্মানিত এলাকাবাসী, নাইম তারা খোয়ারের আওরের দুই আস আমরা রিফাতে লইয়া গেছি গিয়া। এলাকাবাসীর অবগতির জন্য জানানো যাইতেছে যে আপনাদের খোয়ারের তালা তিনশো টাকা দামের তালা ব্যবহার করবেন। আর যদি আপনাদের বাড়ির সীমানা বরাবর রিফাতের কোনো ছায়া পান, তাইলে সোজাসুজি আল্লাহ সিবা দিয়ে ফিটা মারবেন। রিফাতকে না বলুন, নিজের খোয়ারে তিনশো টাকার তালা ব্যবহার করুন। জনস্বার্থে সবসময় সাথে আছি আমি মোহাম্মদ ইয়াসিন।